আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি শুরু করলাম বাজার দিয়ে। বাজার থেকে অনেকগুলো মাছ এনেছে, মুরগিও এনেছে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা ভিডিওটা করা হয়েছিল রমজান মাসে। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটা এডিট করে ছাড়াই হয়নি। শেষ পর্যন্ত ভাবলাম আজকে এডিট করে ভয়েস দিয়ে ফেলি। রোজা শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আমার শাশুড়ি আম্মার বাসার সবাইকে একবেলা দাওয়াত দিয়ে খাওয়াই। কেননা সামনের বছরে কে থাকবে, কে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে তা কেউ আমরা জানি না বা বলতে পারবো না। মহান আল্লাহ তালাই সব কিছুর ঊর্ধ্বে। তাই এই সামান্য কিছু আয়োজন করেছিলাম। আল্লাহ তালা তৌফিক দিয়েছিল। আমার শাশুড়ি আম্মারা চার বোন একসাথে হয়েছিল সবাই, তাই এই আয়োজন করেছিলাম। আমার শাশুড়ি আম্মা বটগাছের মতো আমাদেরকে ছায়া দেয়। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা এর মধ্যে এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক পদের মাছ এনেছে, শোল মাছ, পাবদা মাছ, ফলি মাছ এনেছে কোপ্তা খাওয়ার জন্য, শিং মাছ এনেছে। সবগুলো মাছ রক্তটা ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে রাখলাম ফ্রিজে। দেশি মুরগিও এনেছে অনেকগুলো। এখন এগুলো পরিষ্কার করে আমি ধুয়ে ফ্রিজে উঠায় রাখবো। আমি গোসল নামাজ সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে। কেননা রমজান মাস দেখতে দেখতে সারা দিনটা কীভাবে চলে যায় একটু টেরই পাই না। আমি আলুগুলো সিদ্ধ করে রেখে গিয়েছিলাম এবং মাংসের কিমা তৈরি করে রেখেছিলাম। সেই কিমা দিয়ে আজকে আলুর চপ বানাবো। আলুগুলো আমি ভালোভাবে চটকে নিয়েছি। এখন ভিতরে মাংসের কিমা দিয়ে আমি এখন গোল করে শেপ করে আলুর চপ বানিয়ে নেব। পনেরো জনের মতো ইফতারি করবে, সেই অনুযায়ী এক হাতে সব আয়োজন করলাম। সবগুলো আলুর চপ বানানো হয়ে গিয়েছে। আমি পাশে ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম, সেই ডাল চচ্চড়িও হয়ে গিয়েছে। এখন আমি সেটা নামিয়ে নিলাম বাটিতে। দুধ দুধটাও জাল দিয়ে নিয়েছি, কেননা অনেক সময় গ্যাস থাকে না, গ্যাস চলে যায়, এই জন্য দুধটাও জাল দিয়ে নামিয়ে নিলাম। এখন আলুর চপগুলো চুলার উপর ভাজতে দিয়ে আমি তরমুজটা কেটে নেব। আলুর চপগুলো দেখতে লোভনীয় লাগছে। এখন আমি তরমুজটা কেটে নেব।
তরমুজটা ভালোভাবে মুছে নিতে হবে, অনেক ময়লা থাকে। তরমুজটা দেখতে অনেক লাল হয়েছে এবং খেতেও অনেক মজা ছিল, অনেক মিষ্টি তরমুজটা। তরমুজ কাটা হয়ে গেছে, এখন হালিমটা গরম দিয়েছি। হালিমটা গরম হলেই আমি ঢেলে নেব। তারপরে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। খুব কড়া মচমচা করে ভাজবো, কেননা খেতে অনেক মজা লাগে। বেগুনিগুলো দিয়ে দিয়েছি, বেগুনিও ভাজা হয়ে গিয়েছে। এখন সব কিছু সাজিয়ে নিয়েছি, আমরা সবাই মেঝেতে বসবো। মেহমানও চলে এসেছে। অনেক কিছু আয়োজন করেছিলাম, কাচ্চি বিরিয়ানি এনেছিল, মাটন বিরিয়ানি ছিল। মেহমান অর্ধেক এসেছে আর অর্ধেক আজানের কিছুক্ষণ আগেই আসবে। এখন আমার শাশুড়ি আম্মা এই যে বেড়ে দিচ্ছে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখে এবং ভালো রাখে, তাকে যেন হায়াতে জিন্দিগি দান করেন। আগামী বছর আমরা যেন সবাই এইভাবে ইফতারি করতে পারি।